রয়েছে, ঠিক আছে? সবকিছু সবুজ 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 সবুজে ঘেরা। ওই দেখো গরুটা। ওমা, আমি ভিজে গেলাম গাইস, তোমাদের চক্করে আমি ভিজে যাচ্ছি, ভিজে যাচ্ছি, ভিজে যাচ্ছি। ও মাই গড, কি বৃষ্টি গা, কি বাতাস, কি বৃষ্টি, মাই, অনেক বাতাস, অনেক বৃষ্টি। মোবাইলে চার্জও নেই, কাল রাত্রে থেকে লাইনটা নেই, কি করে চার্জ দেই বলো তো? অল্প পরে সুইচ অফ হয়ে যাবে মোবাইলটা, তারপর আর কথা বলতে পারবো না, কিছু করতে পারবো না গাইস, বুঝেছো? ও কি মজা, কি মজা। আমি সব সময় এরকম বৃষ্টি হলে মোবাইলটাই না ভিজে যায়। একদিকে বাতাস, একদিকে বৃষ্টি, কি আর নিচে দেখো জল। আহ ইস, উল্টো সাইড থেকে বাতাস দিচ্ছে, উল্টো সাইড থেকে বাতাস দিচ্ছে, আর আমাকে উল্টো সাইড থেকে ভিজিয়ে দিচ্ছে, উল্টো সাইড থেকে বাতাস দেয়। আমি নিজে ভিজে গেলেও কোনো প্রবলেম নেই, কিন্তু আমার মোবাইলটা ভিজে গেলে আমার কষ্ট হবে, কারণ আমার মোবাইল তো ওয়াটারপ্রুফ মোবাইল না যে ভিজলেও কিছু হবে না। আমার মোবাইল এত দামি মোবাইলও না, এত আমি গরিব শরীফ মানুষ, তো আমার মোবাইল যদি একবার যদি নষ্ট হয়ে যায় তো পরে আবার কি করে মোবাইল কিনবো, তাই না? তো মোবাইলটা বাঁচিয়ে বাঁচিয়ে কাজ করতে হয় আমাকে, বুঝেছো? এই যে দেখো, দাঁড়াও, দেখতে পারছো? ছাতি নিয়ে ঘোরাঘুরি করছি। আর ঠান্ডা, ও মাই গড, কি বাতাস, সত্যি অসম্ভব বাতাস। সত্যি অনেক বাতাস। আমি ভীষণই ভালো। তোমরা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে, আর তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে কিনা সেটাও কমেন্ট করে জানাবে আমাকে, ঠিক আছে? তোমাদের এখানে বৃষ্টি হচ্ছে কিনা সেটাও আমাকে কমেন্ট করে জানাবে।
আর এই বৃষ্টি শুরু হয়েছে, কতদিন থাকবে সেটাও জানি না আমি। এই বৃষ্টি শুরু হয়েছে, কতদিন থাকবে আমি সেটাও জানি না। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। আহ কি মজা লাগছে! আমার তো একদমই ঘুম থেকে উঠতে একদমই ইচ্ছা করছিল না, তাও উঠে পড়েছি, কি আর করা যাবে। ইস, কিছু করার নেই গাইস, উঠতে তো হবেই, তাই না? উঠতে তো হবেই। মানুষ আমাকে দেখলে কি বলবে বলো তো? পাগল বলবে, ছাগল বলবে, কি বলবে বলো? তোমরা একটু জানাবে, ঠিক আছে? আর এই বৃষ্টিতে যে গাছপালাগুলো এত সুন্দর হয়ে থাকে, সবুজ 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 হয়ে থাকে, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, আমার অনেক ভালো লাগে। আস্তে আস্তে যেন বৃষ্টি আর বাতাসটা দুটোটাই বেড়ে যাচ্ছে, বুঝেছো? আস্তে আস্তে বৃষ্টি, দেখো আমার কি হয়েছে, দেখো, এই যে দেখো, এ দেখো কি হয়েছে, কি জানি হয়েছিল। সকালে ঘুম থেকে উঠে দেখি এই অবস্থা হয়েছে, আর ব্যথা, আমার ছাতা চলে যাচ্ছে, চলে যাস না, আমার ছাতা চলে যেতে চায় বাতাসে, বুঝেছো? সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি যে কপালে একটা পিম্পলস হয়ে গেছে আর ব্যথা করছে, বুঝতে বুঝেছো? আহ কি ঠান্ডা, ভীষণই ঠান্ডা গাইস। তো গাইস, তো চলে যাই এবার, আমি ঘরে চলে যাই। তো যখন বৃষ্টি থামবে পরে আবার লাইভে আসবো নি, ঠিক আছে? এখন বেশিতে বৃষ্টিতে ভিজাভিজি করলে পরে আমার জ্বর আস জ্বর আসবে। আর মোবাইলে আমার চার্জও নেই, মোবাইলের চার্জটাও শেষ হয়ে যাবে, পরে আমি আর কিছুই করতে পারবো না।